হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? সো গাইস, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরো একটি গেমিং ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু গাইস অনেকটাই সুন্দর হতে চলেছে। তো আগামীকাল যে ভিডিওটা ছাড়ছিলাম, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, এন্ড লাইক কমেন্ট করে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিবা, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস, চলো বেশি দেরি করবো না, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করে দেই। সো গাইস, আরও একটা ম্যাচে আমরা নেমে যে ব্লু জোনে, আর ব্লু জোনে নেমে কিন্তু গাইস অলরেডি একটা কিল করে ফেলাইছি। তো এখানে আরও একটা ম্যানকে কিন্তু গাইস ভালো পরিমাণে একটা ড্যামেজ দিচ্ছি, আর এখন পর্যন্ত কিলটা পাইনি আর কি। সো গাইস, যাই হোক, এখানে ম্যানটা কিন্তু গাইস এখানে clear করে দিই, আর যেহেতু স্লো ম্যাচ আছিল এই কারণে কিন্তু গাইস এখানে ম্যানটা ক্লিয়ার করে দিই এবং আমি মেডিকেট করা শুরু করি এখানে।
Double kill.
সো গাইস, তারপরে কিন্তু এখানে আমি লুট করি, আর লুট করে কিন্তু গাইস এখানে চলে আসে একটা ডাবল স্নাইপার নিয়ে। তো এখানে একটা ম্যানকে কিন্তু গাইস সরাসরিভাবে একবারে হেডশট মেরে দেয়।
Triple kill.
তারপরে কিন্তু আমি এখানে চলে আসি, আর আসার পরে কিন্তু গাইস এখানে দেখি একটা ম্যান এখানে আছে, ঠিক আছে, মানে গাছের গোড়ায় পিকই দিতে আসে না। তো এখানে কিন্তু গাইস আইরিস ক্যারেক্টার মেরে দেয় আমাকে, আর মারার পরে কিন্তু গাইস দেখো এই ম্যানটা কিন্তু গাইস দুইটা শট মারি, আর দুই শট মারার পরে কিন্তু গাইস এই ম্যানটা কিন্তু গাইস এখানে ক্লিয়ার হয়ে যায়।
Quadra kill.
তারপরে আমি এখানে লাফাইতে লাফাইতে যাইতেছিলাম, আর যাওয়ার সময় থেকে একটা ম্যান এখানে গাড়ি নিয়ে যাইতেছে। তো আমার কাছে যেহেতু স্নাইপার আছে, তো গাড়িওয়ালা ম্যান কিন্তু গাইস আমার সামনে দিয়ে যাইতে পারবে না। তো এখানে দুইটা ম্যান, একটা ম্যানকে কিন্তু গাইস এখানে দুইটা শট দিয়ে ডাউন করে দেয়, আর এখানে কিন্তু গাইস তার কাছে শুয়ে আছিল। তো এখানে কিন্তু গাইস আমি এম করে থাকি, আর যখন পিক দেয় তখন কিন্তু গাইস এই ম্যানটা কিন্তু আমি এখানে মাইরা দেই, আর মারার পরে কিন্তু গাইস এখানে সামনে দিকে চলে যায়।
Dominating.
আর ভিডিওটা কিন্তু গাইস কাইটা কাইটা দিতে আসি, তো তোমরা কিছু মনে করো না। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তারপরে আমি এখানে একটা ম্যান দেখি, তো এই ম্যানটা কিন্তু গাইস একটা শটও মারতে লাগাইতে পারি না আমি। তো এখানে কিন্তু গাইস তারা দুজনে ফাইট করতেছিল, আর আমি এখানে থার্ড পার্টি করে কিন্তু গাইস তাকে হেডশট মেরে দিই। আর এখানে আমি দেখতেছিলাম আশেপাশে কোনো ম্যান আছে কি না, তো এখানে কিন্তু গাইস উপরে ম্যান ফাইট করতেছে।
Unstoppable.
এই ফাইটের এটুকু কিন্তু গাইস তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। তারপরে এখানে একটা ম্যান থাকে, তো এই ম্যানটা কিন্তু গাইস একটা শট মারি গ্লোয়ালের উপর দিয়ে, তো এই ম্যানটা কিন্তু গাইস আবারও গ্রুপ মানে ওই যে কভারটা ওইখান থেকে বাইরে হবে, ঠিক আছে, ঘরের কভারে চলে গেছে ম্যানটা। তো যাই হোক, এখানে কিন্তু গাইস আরো একটা ম্যান দেখি গাড়ি একটা নিয়ে যাইতেছে, তো একটা শট মারি, দুইটা শট মারার পরে কিন্তু এখানে ম্যানটা ক্লিয়ার হয়ে যায়।
Rampage.
তো গাইস তারপরে কিন্তু আমি এখান থেকে জোনে থেকে বাইরে হবো, ঠিক আছে, মানে বিশাল বড় একটা জোনের ভিতরে ফাইসে গেছি আমি। তো এখানে আমার জোন থেকে বাইরে হইতে হবে আগে, তারপরে ফাইট নিতে হইব আর কি। তো গাইস যাই হোক, এখানে কিন্তু গাইস যাইতেছিলাম, তো একটা ম্যান দেখি গাড়ি থেকে নামছে না, আমি এখানে একটা ম্যানকে ই করতেছে, ড্যামেজ দিতেছে।
Killing spree.
তো এই ম্যানটা কিন্তু গাইস আমি দুই শট মারি, দুই শট মারার পর কিন্তু গাইস এখানে ক্লিয়ার হয়ে যায়। আর ম্যানটা অবশ্যই আমাকে হ্যাকার ভাবছে যে কোথা থেকে মারলো গাইস। তারপরে কিন্তু আমরা এখানে চলে আসি, আর এখানে দেখি একটা ম্যান আসতেছে, ঠিক আছে। তো এই ম্যানটা কিন্তু গাইস এখানে পিক দিতেছিল না, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস পিক দেয় অলরেডি। তবে এখানে কিন্তু গাইস তাকে এক শট মারা দেই, মারা দেওয়ার পর কিন্তু গাইস দেখি এখানে একটা ম্যান আসছে। তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে মানে আমাকে মারতেছিল, তো এখানে কিন্তু গাইস তাকে আমি এখানে স্নাইপিং করে কিন্তু গাইস এখানে মারা দিই।
Killing spree.
আর এখানে কিন্তু গাইস যারা স্নাইপার প্লেয়ার, যারা স্নাইপার চালাও তোমরা, তো সবসময় চোখ কান খোলা রাখবা কখন কখন কাকে মাইরা দেয়, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু গাইস একটা ম্যানকে এখানে মাইরা দিছি একবারে হেডশটের মাধ্যমে গাড়ির ভিতরে।
Killing spree.
তো এখানে কিন্তু গাইস গাড়ি নিয়ে আটকে গেছিলো, যেখানে কিন্তু গাইস তাকে মারতে পারছে আর কি।
তো তারপরে কিন্তু এখানে দেখো, এখানে যে নির্যাতনটা করতেছি এই ম্যানটাকে, মানে এই এনিমিটাকে, মানে বিশাল বড় নির্যাতন করতেছি আমি আর এনিমি, এই দুজনে মিলে যে নির্যাতন করতেছি। তারপরে কিন্তু সেই ম্যানটা একবারে যুদ্ধ করে দিতেছে, মানে বাঁচতেছিল না, ঠিক আছে, মানে যুদ্ধের উপরে যুদ্ধ আছে, ঠিক আছে। তাকে যে এত মারণ মারতেছি তার মরার কোনো চিন্তা ভাবনাই নাই আর কি, সে মরতেছিল না আর কি। তারপরে কিন্তু গাইস দেখো এখানে কি সুন্দরভাবে স্নাইপিং করতেছি, মানে তার মধ্যে দেখে জোন এসে পড়ছে। তো এখানে কিন্তু গাইস ইনহেলার টান দিই আমি, আর ইনহেলার টান দেওয়ার পর কিন্তু গাইস এই ম্যানটা কিন্তু গাইস ভালো একটা পরিমাণ একটা ড্যামেজ দিয়েছে, প্লাস এখানে কিন্তু গাইস ড্যামেজ দিতে পারি না, ঠিক আছে। আর হঠাৎ করে ভয়েস দেওয়ার সময় আমার গলাটা কিন্তু গাইস ভেঙে গেল গা, এমন গলা হয়ে গেছে নষ্ট। এখানে প্রত্যেকদিন ভয়েস দেয় গাইস, তোমরা বুঝো, ঠিক আছে। তোমরা কিন্তু গাইস এখন সাপোর্ট করতেছো না। যাই হোক, এখানে কিন্তু গাইস এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে ওই যে ড্রোনটা, এই ড্রোনটা কিন্তু গাইস আমি এখানে ফাটাইতে জানি হেল্প না করতে পারে। তো এখানে ওই ম্যানটাই শুধু বাইচে আছে আর আমি এখানে বাইচে আছি। তো এখানে কিন্তু গাইস দেখো, এখানে কিন্তু গাইস ওই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে কিন্তু গাইস পিকই দিতেছিল না, ঠিক আছে। মানে জানে যে আমি স্নাইপার চালাইতেছি, যেখানে কিন্তু গাইস পিক দিতেছিল না, গুলো ফালায় ফালায় কিন্তু গাইস আমার এখানে রাশ দিতেছে, ঠিক আছে। তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে এক শট মারি, মারার পর কিন্তু গাইস দেখো একটু তাড়াহুড়া করতেছিলাম, দেখে গাইস অনেকটাই ঘাবড়ে গেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস ওই ম্যানটা কিন্তু গাইস ভালো একটা ড্যামেজ দিয়ে কিন্তু গাইস ম্যানটা মরতেছিল না, ঠিক আছে। তো এই ম্যানটা কিন্তু গাইস দেখো এখানে লাস্ট মুহূর্তে আমাকে গ্রেনেড মারে। তো এখানে কিন্তু গাইস হেল্প করা আমার এখানে সময় দেয় নাই। তো এখানে কিন্তু গাইস দেখো এই ম্যানটাকে মিনি উজিতে কিন্তু গাইস ফুল হেডশট দিয়ে কিন্তু এখানে মাইরা দিই। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ হয়ে যায়। সো গাইস তোমাদের মাঝে দেখা হবে তোমার আরও একটি ভিডিও নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ।